আসসালামু আলাইকুমন্ত্রের আলাপ চাহিদায় আপনাদের সম্পর্কে আমন্ত্রণ জানাচ্ছি কথা বলার জন্য আজ আমরা আমন্ত্রণ জানিয়েছি এবং নয় দেশের নিযুক্ত হয়েছেন আর শুধু কথাই নয় কাজে বুঝিয়ে দেয়ার সময় এসেছে ভারতের যা খবর পাচ্ছি শেখ হাসিনাকে ক্ষমতায় বসাতে এবার আর দেরি করবেন আমেরিকার নয়া উপনিবেশ আজ বাংলাদেশ এবার কি করবে ভারত এই নিয়ে এখনকার প্রতিবেদন ক্ষমতায় বসার পর মাত্র ছ মাসের মধ্যে দক্ষিণ এশিয়ার ভূ রাজনৈতিক ছবি পুরো পাল্টে দিয়েছেন আমেরিকার রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প যে কাজ ট্রাম্পের পূর্বসুরি জো বাইডেন শুরু করেছিলেন কিছুটা সাফল্য পেয়েছিলেন সেই কাজটি ট্রাম্প মোটামুটি গুছিয়ে এনেছেন এখন যা পরিস্থিতি এখন যা পরিস্থিতি তাতে তাতে অবশ্যই বলতে হবে অ্যাডভান্টেজ ট্রাম্প বা অ্যাডভান্টেজ আমেরিকা আর আমেরিকার এই নতুন রাজনৈতিক জয়ের ক্ষেত্র যে জায়গাটা সেটা হলো বাংলাদেশ ষড়যন্ত্র করে শেখ হাসিনাকে গদিচ্যুত করে জয়যাত্রা শুরু করেছিলেন বটে বাইডেন কিন্তু যাকে বলা যায় আধিপত্য প্রতিষ্ঠা বাংলাদেশে সেটা করতে পারেননি তিনি হয়তো ক্ষমতায় থাকলে করতে পারতেন কিন্তু নির্বাচনে হেরে গেল বাইডেনের দল ডেমোক্র্যাটরা জিতলেন ট্রাম্প তার দল রিপাবলিকান কিন্তু দুজনেরই বাংলাদেশ নিয়ে যে লক্ষ্যটা যে টার্গেট সেটা একই ভাবা গিয়েছিল দক্ষিণ এশিয়ায় আমেরিকা রাজনৈতিক লাইন পাল্টে যাবে এই ভাবনার পেছনের বড় কারণ ছিল ভারত ভারত বাইডেন প্রশাসনের বাংলাদেশ নীতির ঘোর বিরোধী ছিল আমেরিকার নির্বাচনের আগে ট্রাম্প সাহেব এমন সব কথা বলতে শুরু করেছিলেন যাতে মনে হয় হয়েছিল যে তিনি বাইডেনের বাংলাদেশ তথা দক্ষিণ এশিয়া সম্পর্কিত যে নীতি সেই নীতির বিরোধী নরেন্দ্র মোদী কম ধুরন্ধর রাজনীতিবিদ নন ভারতের রাজনীতিতে কংগ্রেস সহ সমস্ত বিরোধীদের পর্যদস্ত করে যেভাবে ক্ষমতায় আসীন যায় তার বুদ্ধি ও রাজনৈতিক প্রজ্ঞা গভীর। কিন্তু মোদীকে বাংলাদেশ নিয়ে যে দাবা খেলা সেই দাবার চালে নরেন্দ্র মোদীকে কিন্তু এখন পর্যন্ত মাথ দিয়ে রেখে দিয়েছেন ট্রাম্প আর কাজটা এমন নিপুণ অভিনয়ের মাধ্যমে তিনি করলেন যে নরেন্দ্র মোদী বোঝার আগেই নাটক শেষ আজ এই মুহূর্তে বাংলাদেশ হয়ে গেছে আমেরিকার উপনিবেশ একেবারে এটা অনস্বীকার্য যে দু গোয়েন্দারা তারা ভেবেছিল কোটা বিরোধী সামান্য একটা আন্দোলন এটা এতে যে এই পচাশামুকে যে শেখ হাসিনার পা কাটবে সেটা কিন্তু তারা ভাবেননি ষড়যন্ত্রকারীরা তাদের তাসগুলো গোপন রাখতে পেরেছিল শুধু যে ভারতীয় গোয়েন্দারা ষড়যন্ত্রের নয় শেখ হাসিনা নিজেও আদৌ গুরুত্ব দেননি এই ঘটনাকে ওই আন্দোলনকে কারণ এর অতিরিক্ত আত্মবিশ্বাস আমার কিছুই হবে না গোছের একটা ভাবনা তবু শেষ মুহূর্তে ভারত সরকার সাবধান করেছিল শেখ হাসিনাকে কিন্তু সে সাবধান বার্তা উপেক্ষা করে তিনি চলে যান চীন সফরে লম্বা ট্যুর ছিল কিন্তু চীন জানতো ষড়যন্ত্র কতটা এগিয়েছে ষড়যন্ত্রের অগ্রগতি জানতো হাসিনা সরকারের পতন মাত্র কয়েকটি দিনের অপেক্ষা তাই মোটামুটি অপমান করেই ফেরত পাঠিয়ে দেয় বাংলাদেশের প্রধানমন্ত্রীকে চীন থেকে এই যে আমার কিছু হবে না এই ভাবনা বা বিশ্বাস এটাই কাল হয়েছিল বঙ্গবন্ধু শেখ মুজিবের ক্ষেত্রে ভারতের গোয়েন্দারা তাকে সতর্ক করেছিল তিনি কান দেননি তার কি মূল্য দিতে হয়েছিল তাকে সে কথা সবাই জানে কিন্তু দুঃখের কথা যেটা সেটা হলো পনেরোই আগস্ট উনিশশো পঁচাত্তরে তোর সপরিবার মুজিব নিহত হননি নিহত হয়েছিল বাংলাদেশের আত্মা বাংলাদেশের উন্নতি অগ্রগতি এবং মুক্তিযুদ্ধের প্রেরণা এবং তারপর থেকে দীর্ঘ চুয়ান্নটি বছর প্রতিটি প্রতিটি বছর মাস এমনকি প্রতিটি মুহূর্ত মুহূর্ত নিহত হয়েছে মুক্তিযুদ্ধের চেতনা বাঙালি জাতীয়তাবাদী চেতনা মুজিব সেদিন নিহত না হলে আমরা নিশ্চিতভাবেই এক নতুন উদার বাংলাদেশ দেখতে পেতাম এই যে শেখ হাসিনা পরাজিত হলেন ষড়যন্ত্রের কাছে নির্বাসিত হলেন এটাতে তার ব্যক্তিগত ক্ষতি যতটা তার অনেকগুণ বেশি ক্ষতি বাংলাদেশের বাংলাদেশ কতটা পিছিয়ে গেল তার হিসাব নিকাশ নিশ্চিতভাবেই করবে একদিন ইতিহাস একটা বদ্ধমূল বিশ্বাস বা অতিরিক্ত আত্মবিশ্বাস মোদী সাহেবকেও হারিয়ে দিয়েছে বাংলাদেশে বলে আমি মনে করি বলার দরকার পড়ে না যে ভারতের উত্তর পূর্ব রাজ্যগুলির নিরাপত্তা অনেকটা নির্ভর করে বাংলাদেশের ভূমিকার ওপর বাংলাদেশে বন্ধু সরকার থাকলে উত্তর পূর্বের জঙ্গিরা ঝামেলা পাকাতে পারে না শেখ হাসিনা আমল তার প্রমাণ আর উল্টোটা হলে কি হয় সেটাও অজানা নয় অন্যান্য সরকার বিশেষ করে ওই খালেদা জিয়ার সরকারের সময় সেই সময়ের কথাগুলো ভাবলেই আমাদের বোঝা যায় যে উল্টোটা হলে কি হয় সুতরাং নিজেদের স্বার্থেই বাংলাদেশে নজর রাখতে হয় ভারতকে নজর রাখে ভারত সহজ ও কঠিন দুরকম ব্যবস্থায় নিতে হয় প্রয়োজন কিংবা পরিস্থিতির দিকে তাকিয়ে অনেক সময় ঘটনা ঘটার আগে যাকে বলে প্রো ব্যবস্থা সেটাও নিতে হয় এই কি দু হাজার চব্বিশে নিয়েছিল ভারত এটা মানতে হবে যে শেখ হাসিনা যে জীবিত আছেন সেটা অনেকটাই ভারতের জন্য কিন্তু সেটুকু তো যথেষ্ট নয় শেখ হাসিনাকে বাঁচানোর সাথে সাথে বাংলাদেশকে বাঁচানো এবং সেই সঙ্গে নিজের দেশকে অর্থাৎ ভারতকে ভারতের উত্তর পূর্বকে মজবুত করাটাও তো ভারতের দায়িত্ব ছিল ভারত কি সে কাজটা কিছু করেছে সুযোগ যে একেবারে আসেনি তা নয় এই যে ক্ষমতায় বসার পর ওই ওয়াশিংটনে বৈঠক হলো মোদি আর ট্রাম্পের মধ্যে ওই যেখানে বাংলাদেশের সমস্যা মেটাবার ভার আমি মদির ওপর ছেড়ে দিলাম এই কথার পর ভারত কিন্তু ব্যবস্থা নেবে ইউরু সরকারের বিরুদ্ধে কিন্তু কালক্ষেপ করতে লাগলো ভারত কথায় আছে সময়ের এক ফোর আর ভবিষ্যতের নয়টা ফোরকে বাঁচিয়ে দেয় তাই না যত দিন যেতে লাগলো বাংলাদেশের পরিস্থিতি তত জটিল হতে লাগলো ট্রাম্প ক্রমশ উঠে গেলেন বাইডেনের মাথায় বাইডেনের ওপরে বাইডেন ওবামা ক্লিন্টন এরা অন্তত ভদ্রলোক ছিলেন কিন্তু ট্রাম্প হচ্ছে একটি ধমকে চমকে আখের গোছানোর ধান্দায় থাকেন গদিতে বসতে না বসতে দিলেন আইসল্যান্ড দখল করব ক্যানাডা থেকে আমেরিকার একান্নতম স্টেট করব কেনাডাকে পুটিন ইজ মাই ফ্রেন্ড মোদি ইজ মাই ফ্রেন্ড আজ শুনতে পান সেসব কথা তার মুখে পান না হয়তো তিনি নিজেও ভুলে গেছেন কারণ এই কথাগুলো তার ভেতরের কথা ছিল না এসব কথা তিনি বলেছেন চাপ সৃষ্টির জন্য করার এই বিশ্বাস করে বসে থেকে বাংলাদেশে কোনো ব্যবস্থা নিয়ে না নিয়ে অপেক্ষা করে ভুল করেছে কিনা ভারত এই প্রশ্ন উঠতেই পারে বাইডেন সাহেব পর্যন্ত যা করতে পারেননি ট্রাম্প তাই করে ফেলেছেন বাংলাদেশে বাংলাদেশ আজ আক্ষরিক অর্থেই আমেরিকার উপনিবেশ দক্ষিণ এশিয়ায় পা রাখার জায়গা ছিল না আমেরিকার সেন্ট মার্টিনস আইল্যান্ডের মতো ছোট একটা দ্বীপের দখল নেয়ার জন্য হাফিতেজ করে বসেছিল আমেরিকা আজ পুরো বাংলাদেশ হয়ে গেছে আমেরিকার উপনিবেশ ঢাকায় অবস্থিত মার্কিন দূতাবাসের কূটনীতিকরা মোহাম্মদ ইউনুসের অন্তর্বর্তীকালীন যে প্রশাসন এই প্রশাসনের গুরুত্বপূর্ণ উপদেষ্টাদের নির্দেশ দিচ্ছে কোন কাজ করতে হবে কিভাবে করতে হবে উপদেষ্টাদের নিয়ে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলে সরকারি কার্যক্রম এবং নীতি সম্পর্কিত বিষয়ে সরাসরি নির্দেশ দিচ্ছে আমেরিকা আর সেই নির্দেশ অনুযায়ী চলছে বাংলাদেশের সরকার শুধু কি এই এই শুধু এই নয় আজকে বাংলাদেশের বিচার ব্যবস্থার মধ্যেও আমেরিকার নাক গলানো শুরু হয়ে গেছে বাংলাদেশের উচ্চ বিচার বিভাগের সাম্প্রতিক একটি সিদ্ধান্তে ঢাকার মার্কিন দূতাবাসের অফিসারদের সরাসরি জড়িত থাকার একটা ঘটনা জানা গেছে ঢাকায় নিযুক্ত একজন জ্যেষ্ঠ মার্কিন কুটনীতিক এই বছরের মে মাসের তৃত সপ্তাহে একজন শীর্ষ বিচারকের সাথে দেখা করেন বাংলাদেশের সুপ্রিম কোর্টের এক বিচারক তার সাথে দেখা করেন আঠাশে মে এই দু মাস আগে কুটনীতিক কাতারের দোহা হয়ে ওই কুটনীতিক মার্কিন কূটনীতিকের কথা বলছে তিনি কাতারের দোয়া হয়ে একুশ দিনের মার্কিন সফরে যাওয়ার কয়েকদিন পর প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ জামায়াত ইসলামীর শীর্ষ নেতা এটিএম আজারুল ইসলামকে মুক্তি দেয় আমেরিকার চাপে উনিশশো সালের মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানি সেনাদের সমর্থন করে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে দোষী সাব্যস্ত হওয়ার পর এই আজারুল ইসলামকে মৃত্যুদণ্ড দেয়া হয়েছিল তাকে ছেড়ে দিতে হলো এটুকু বলাই যথেষ্ট যে নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল তিনি আজারুল ইসলামকে আসলামের যে মুক্তি এই মুক্তিকে স্বাগত জানান মনে রাখতে হবে এই আসিফ নজরুলের বোধ দ্বিতীয় না তৃতীয় স্ত্রী যাই হোক হবে তৃতীয় স্ত্রী বোধ তিনি এখন চাকরি করেন ওই আমেরিকার দূতাবাসে তাহলে তো বুঝতেই পারছেন কোথাকার জল কোথায় চলে যাচ্ছে আজারুল ইসলামকে কারাগার থেকে মুক্তি দেওয়ার তিন দিন পর প্রধান বিচারপতির নেতৃত্বে ওই একই আপিল বিভাগ তারা রাজনৈতিক দল হিসেবে জামায়াতে ইসলামীর নিবন্ধন বাতিলের হাইকোর্ট যে আদেশ দিয়েছিল ইতিপূর্বে সেই আদেশকে বাতিল করে দেয় এখন জামায়াতে ইসলামীর ওপরে আর কোন নিষেধাজ্ঞা নেই এই সব সিদ্ধান্তের পেছনেই আছে আমেরিকার হাত লম্বা হাত অথচ এই রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন পৃথিবী থেকে জঙ্গিবাদ সন্ত্রাসবাদ মুছে দেয়ার লড়াই করবেন তিনি সেই লড়াইয়ের এই নমুনা ঢাকায় অবস্থিত মার্কিন দূতাবাস এক বছরেরও বেশি সময় ধরে রাষ্ট্রদূত ছাড়া রয়েছে সর্বশেষ দায়িত্বপ্রাপ্ত পিটার ডিহাস তিনি তেইশে জুলাই দুহাজার তারিখে ঢাকা ত্যাগ করেন কিন্তু তারপর থেকে তিনি টেক্সাস ভিত্তিক এনার্জি নামে একটি কোম্পানির কৌশলগত উপদেষ্টা হিসেবে নিয়মিত বাংলাদেশ সফর করে আসছেন জো বাইডেনের সভাপতিত্বে রাষ্ট্রপতিত্বে জানুয়ারিতে তাজিকিস্তান তুর্কমেনিস্তান এবং কসোভোতে তিনবার রাষ্ট্রদূত হিসেবে দায়িত্ব পালনকারী ট্রেসি এন্ড জাকবসং অন্তর্বর্তীকালীন অন্তর্বর্তীকালীন চার্জার্স হিসেবে নিয়োগ দেয় শেরিক জাকে উপসং করছেন রাষ্ট্রদূতের কাজ তিনি কিন্তু রাষ্ট্রদূত অফিসিয়ালি নন পাকিস্তানকে আর বাংলাদেশকে কেন তাকে রেখে দিয়েছে এতদিন ধরে ট্রাম্প কেন রেখে দিয়েছেন বলছি তার কারণ পাকিস্তানকে আর বাংলাদেশকে সঙ্গে নিয়ে ভারত বিরোধী একটা আঞ্চলিক শক্তি কেন্দ্র গঠন করে ফেলেছে ট্রাম্প সাহেব অন্তর্দেশীয় রাজনীতিতে কেউ কারোর বন্ধু নয় নিজের স্বার্থ অনুযায়ী চলে সব দেশ দেখুন না রাশিয়ার তেল নেয়ার ভারতের ওপর পঞ্চাশ শতাংশ কর চাপালো আমেরিকা অথচ চীনের বিরুদ্ধে এত কথা বলেও ভারতের চেয়ে অনেক বেশি রাশিয়ার তেল নেয় চীন তবু তাদের উপরে চাপানো শুল্ক ভারতের চেয়ে কম অর্থাৎ ভারত আর চীনের মধ্যে সেখানেও একটা বাঁধিয়ে দেয়া এসব দেখার পর ভারতের কানে এবার জল ঢুকেছে দিল্লির সাউথ ব্লকে জোর তৎপরতা চলছে বলে খবর আসছে কিসের তৎপরতা খুব শিগগির অপারেশন সুন্দর পার্ট টু শুরু হবে পাকিস্তানের এক সামরিক নেতা দায়িত্বপ্রাপ্ত তিনি লেফটেন্যান্ট জেনারেল তিনি বলেছেন যে পাকিস্তান আবার ঝাঁপাবে সেটা হচ্ছে পূর্ব সীমান্তে মানে বাংলাদেশে ভারতে এবার করবে অপারেশন পূর্ব সীমান্ত বাংলাদেশ আর শুধু কথাই নয় কাজে বুঝিয়ে দেওয়ার সময় এসেছে ভারতের যা খবর পাচ্ছি শেখ হাসিনাকে ক্ষমতায় বসাতে এবার আর দেরি করবেন